বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের সাথে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা হলরুমে এ সভায় প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নিশিচাঁদ দাউদকান্দি উপজেলা শাখার উপদেষ্টা নাসরিন আক্তার।
কিন্তু তৃতীয় দিন থেকেই আবার সেখানে বসে গেছে। এখন এটা তো আপনার আর আমার বিষয় যে শুধু তা না, যারা বসছে এটা তাদেরও বিষয়, তারাও তো বাংলাদেশের নাগরিক। এই যে যানজট, এই জটিলতা, এত অশান্তি, জনদুর্ভোগ, এগুলোর জন্য তো আমরা প্রত্যেকেই দায়ী, প্রত্যেকেই আমাদেরকে আমাদের সচেতন হওয়া উচিত। এখন এই যে সচেতনতা বলেন, এই দেশপ্রেম, এটা শুধু ইউনোর মধ্যে বা শুধু সাংবাদিক কিংবা নিরাপদ সড়কের যে সদস্য আপনারা আছেন শুধু তাদের মধ্যে যেই থাকতে হবে, দেশকে উদ্ধার করার দায়িত্ব শুধু আমাদের কি? আমাদের, আমরা প্রত্যেকেই দেশের নাগরিক, দেশের ভালোর জন্য আমাদের প্রত্যেককেই কাঁধে কাঁধ মিলিয়ে একাত্ম একাত্মতা পোষণ করে আমাদের কাজ করতে হবে। কিন্তু সেটা আমরা কয়জন করি? খালি করে দিয়ে আসছি, এটা তো তাদেরই মানে একটা কনসার্নের বিষয় হওয়া উচিত ছিল যে যে জায়গাটা খালি হওয়ার পরে স্মুথলি এখানে যাতায়াত করা যাচ্ছে, দুর্ভোগটা কমে গেছে, তাহলে এটা আমরা কন্টিনিউ না করি, এই এই জায়গাটাকে আমরা পুনরায় আবার দোকান বসিয়ে সেটাকে আমরা আবার অকিউপাই না করি, এটা তো তাদেরই এই বোধোদয় হওয়া উচিত ছিল, কিন্তু এই বোধোদয় তো তাদের মাঝে হচ্ছে না। এখন ওসি সাহেব আমাকে ফোন দিচ্ছে, আলমগীর সাহেব কন্টিনিউয়াসলি আমার সাথে এই বিষয় নিয়ে কথা বলছে। আমাদের ওখানকার এই গৌরীপুরের চেয়ারম্যানের মাধ্যমে আমরা কিছু উদ্যোগও নিয়েছি, কিন্তু ওগুলো আবার মানে আপনারা মানে আপনারা মিন্স আপনারা না, যেই কজন আমরা এখানে আছি রূপক অর্থেই বলছি, আপনারাই সেটা আবার চাচ্ছেন না। প্রতিটা মিটিংয়ে এটা জেলা প্রশাসক মহোদয় স্যার হচ্ছে প্রতিটা মিটিংয়েই স্যারের নির্দেশনা থাকে, সেখানে বিভিন্ন ইউনিয়ন থেকে যারা যাচ্ছে তাদের মানে কি বলে আকুল নিবেদন থাকে যে আমাদেরকে দুর্ভোগ থেকে আপনারা রক্ষা করেন। এবং প্রত্যেকটা মাসিক সবাই হচ্ছে গৌরীপুরের ইস্যুটা একবারে মানে উঠে, মানে এটা কোনোভাবেই বাদ যাচ্ছে না। এখন ডিসি স্যারের একটা নির্দেশনা আছে যে উপজেলা যেটা আমরা নিয়েছি যে উপজেলা পর্যায়ে অটোরিকশার লাইসেন্স প্রদান সংক্রান্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, তবে এই সংক্রান্ত বিস্তারিত গাইডলাইন হচ্ছে জেলা থেকে প্রেরণ করা হবে। জেলা থেকে এখনও প্রেরণ করা হয়নি। এটা গত সপ্তাহে, গত মঙ্গলবার রবিবারে যে মিটিংটা ছিল আমাদের, সেই মিটিংয়ের সারমর্ম, আইনশৃঙ্খলা মিটিংয়ের। তারপরে হচ্ছে আরও অনেকগুলো বিষয় ছিল। এখন যানজট নিরসনের জন্য আপনারাও চেষ্টা করে যাচ্ছেন, আপনারা আপনাদের কলম দিয়ে চেষ্টা করেন, আমরা মোবাইল কোর্ট বলেন বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার অ্যাপ্লাই করে আমরাও চেষ্টা করি, কিন্তু মানুষকে তো এটা পজিটিভলি নিতে হবে। মানুষের মধ্যে এই ধারণা তো তাদের ভেতর থেকে আসা উচিত যে আমরা যে এই যে রাস্তাটা বন্ধ করে আমরা দখলে আসি, এটাতে আমাদের হয়তো কিছু ইনকাম হচ্ছে, কিন্তু আরেকজনের তো সেটা ক্ষতির কারণ হচ্ছে। তো আমি আবারও যাব, এটা মানে এটা আমার তো একটা দায়িত্ব, আমার আমি যেহেতু এখানে একটা দায়িত্ব নিয়ে আসছি, সরকার আমাকে এখানে অ্যাসাইন করেছে, সেক্ষেত্রে আমার দায়িত্বের অংশ, আমি আবার যাব। কিন্তু আমার ওই যাওয়াটা আবার কতটা ফ্রুটফুল হবে সেটাও তো অনিশ্চিত। আমি আবার যাব, আবার সেটা ক্লিয়ার করে দিয়ে আসলাম, কিন্তু কতটা অনিশ্চিত জানি না। তবে আরেকটা বিষয়, অটোরিকশার কথা যেটা বলছেন, আমাদের আসলে এই স্বল্প দূরত্বে যাতায়াতের জন্য আমাদের বিকল্প কোনো যানবাহনের আসলে ব্যবস্থা করা হয়নি এখনও। না হওয়া পর্যন্ত এটাকে আমাদেরকে একটু সফটলি দেখতে হচ্ছে, কারণ তাদেরও তো জীবিকার একটা বিষয় আছে। কিন্তু এটা যত্রতত্র ছড়িয়ে যাওয়াটাকে আমরা রোধ করতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে ইউনিয়ন ভিত্তিক যারা আছেন তারা ওই ইউনিয়নে ইউনিয়নে থাকবে, অন্য ইউনিয়ন থেকে তারা এসে এখানে বিভিন্ন ক্রাইমের সাথেও জড়িত হয়। এই যে অ্যাক্সিডেন্টগুলো রেকলেসলি, তাদের তো কোনো আসলে ইয়ে নেই, দায়বদ্ধতা নেই। তারা এটা ফেলে দিয়ে যদি পালিয়ে যায়, তাদের খুঁজে আনারও তো আমাদের কোনো কিছু নেই, আমরা খুঁজেও পাবো না তাদেরকে। এই জন্য লাইসেন্সের বিষয়টা মাথায় আসছে। আর লাইসেন্সের ইস্যুটা যদি আসে তাহলে আইডেন্টিফাই করা যাবে সে কোন ইউনিয়নের বাসিন্দা, কোথায় আসছে।
নিশিচা দাউদকান্দি শাখার সভাপতি লিটন সরকার বাদলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের সঞ্চালনায় সভায় নিশিচার সদস্যরা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, আগামীকাল বাইশ অক্টোবর বুধবার সকাল দশটায় গৌরীপুর বাস স্ট্যান্ডে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত সমাবেশে সবাইকে অংশগ্রহণ করার অনুরোধ করা হয়েছে।
একটু কাইন্ডলি কেউ নারায়ণ ইকরামুল হাসান, এই শফিকুল ইসলাম, doctor.
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।